Hello crazy football lovers, I hope সবাই ভালো আছো। চলো আজকে একটু দরিভাল জুনিয়রকে প্রশংসা করি, কারণ সবাই তো আসলে তাকে গালাগালি দিচ্ছে, প্রশংসা করার কিছু জায়গা কিন্তু আছে। ফার্স্টে যদি বলি, যখন দরিভাল জুনিয়রকে এই টিমের দায়িত্ব দেওয়া হয় ব্রাজিল টিমের, টিমের অবস্থা কিন্তু খুব বাজে ছিল। রেমন মেনেজেস, ফার্নান্দো দিনিস টিমটাকে শেষ করে দিয়েছিল। সেখান থেকে দরিভাল জুনিয়র এই টিমটাকে তিলে তিলে গড়ে তুলতেছে। কিছু কিছু জায়গায় কিন্তু চরম লেভেলের উন্নতি করছে, কারণ ব্রাজিল টিমে এই যে আক্রমণাত্মক ফুটবলটা কিন্তু ছিল না, বিশ্বকাপের পর আমরা দেখতে পারি নাই। খুব নর্মাল ফুটবল ছিল, ঠান্ডা ফুটবল ছিল, মাঠে কন্ট্রোল ছিল না, আক্রমণ ছিল না, সব জায়গায় দুর্দান্ত লেভেলে বাজে খেলতেছিল। রিসেন্ট টাইমে কিন্তু ব্রাজিল আক্রমণাত্মক ফুটবলটা খেলতেছে। এই ক্রেডিটটা অবশ্যই দরিভাল জুনিয়রকে দিতে হবে। দরিভাল জুনিয়র দায়িত্ব নেওয়ার পর এই যে আস্তে আস্তে টিমে স্পিড আসতেছে, একটা কোচ টাইম নিবে, তারপরে কিন্তু দলের পরিবর্তনটা আনবে। তো কিছু জায়গায় যদি বলি তাহলে অবশ্যই মাস্ট কোচকে প্রশংসা করতে হবে। আজকে খেলা উরুগুয়ের সাথে দেখেন যে মিডফিল্ডে ব্রাজিলের দুর্দান্ত কন্ট্রোল ছিল, ডিফেন্সেও কিন্তু দুর্দান্ত কন্ট্রোল ছিল, আক্রমণের জায়গায় ব্রাজিলের আক্রমণ দুর্দান্ত, ফিনিশিংটা হচ্ছে না। এই জায়গায় দরিভাল জুনিয়র আসলে ভুলটা করে ফেলতেছে। ওভারঅল যদি দেখেন কিছু কিছু জায়গায় যদি দরিভাল জুনিয়র চেঞ্জ আনে, প্রত্যেকটা ব্রাজিল ফ্যান তাকে প্রশংসায় ভাসাবে, প্রশংসায় ভাসাবে। বিশেষ করে ডিফেন্সে যদি দানিলো এবং মার্কিনোসকে চেঞ্জ করে ফেলে, মুরিলো, ভ্যান্ডারসন অথবা দোদোকে ইউজ করায়, মিডফিল্ডে ব্রুনো গুইমারেস এবং গার্সন পারফেক্ট আছে, এদের পারফেক্ট রিপ্লেসমেন্ট দরকার, পাকে তাকে দল থেকে বাদ দিতে হবে। আক্রমণ ভাগে ভিনিসিয়াস জুনিয়রকে অন্তত এবার একটু অবসর দিতে হবে, তাকে দলে ক্যারি করতে হবে, অবসর দিতে হবে, দিয়া ওখানে মার্টিনেলিকে পারফেক্টলি ইউজ করতে হবে। মার্টিনেলি রেগুলার ইউজ করলে মার্টিনেলি যে স্পিড, যতক্ষণ মাঠে থাকে সে ততক্ষণ একটা ভাইব তৈরি করে ফেলে, আতঙ্ক তৈরি করে ফেলে। লেফট উইং যদি দেখি, ভিনিসিয়াস জুনিয়র এই জায়গাটা নষ্ট করতেছে, খুব এক্সট্রা লেভেলে নষ্ট করতেছে। রাইট উইং এ স্যাভিনো অনেকটা ভিনিসিয়াস জুনিয়রের মতো বল নষ্ট করে, এই জায়গাটায় তার রিপ্লেসমেন্ট লুইস হেনরিক্স পারফেক্ট আছে। আবার তার রিপ্লেসমেন্ট যে থাকে সে হচ্ছে আপনার এস্তেভাও উইলিয়াম, সেও আবার হচ্ছে ওই যে স্যাভিনোর কোয়ালিটি, সেম কোয়ালিটি। এই প্লেয়ারদের একটু সময় দিলে তারা রেডি হয়ে যাবে। ভিনিসিয়াস জুনিয়রকে অনেক সময় দেওয়া হয়েছে, তাকে দলে রাখতে হবে, কিন্তু এই জায়গাটাই বেশি সুযোগ মনে হয় মার্টিনেলিকে দিতে হবে। আর যদি আক্রমণে number nine Igor Jesus, Igor Jesus আসলে ব্রাজিল লিগে খেলে, কিন্তু ন্যাশনাল সার্কিটে এসে কি করা উচিত, কখন মুভমেন্ট করা উচিত জানে না। রাফিনা শট করতে তো সে আসলে লাইনে যেতে পারতেছে না। ব্যাপারটা হচ্ছে আসলে সে প্লেয়ারদের সাথে কমিউনিকেশন বা আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা আসলে তৈরি হয় নাই। এই জায়গাগুলো যদি আমাদের coach দরিভাল junior find out করতে পারে, অবশ্যই আপনি তাকে প্রশংসায় ভাসাবেন, মাছ ভাসাবেন। এখন আসি আসলে আমাদের কোচ দরিভাল জুনিয়রের একটু মানে বকাবকি করি।
ফার্স্ট হাফ যখন দেখছে যে ব্রাজিল আক্রমণ করতেছে, গোল পাচ্ছে না, ভিনিসিয়াস জুনিয়র বারবারই প্রবলেম করতেছে, স্যাভিনো প্রবলেম করতেছে, দানিলো মার্কিনোস প্রবলেম করতেছে, সেখানে ডোডো এবং ভ্যান্ডারসনকে, ডোডো এবং হচ্ছে আপনি মুরিলোকে দলে রাখছেন কেন? কারণটা কি? তাকে ইউজ করবেন না? তা যদি ইউজ না করেন তাহলে তারা রেডি হবে কিভাবে? এই জায়গায় দুর্দান্ত লেভেলের উপর করছে। ফার্স্ট হাফের পরে ওইখানে মার্কিন মার্টিনেলির নামাইছে, কার জায়গায়? অ্যাবনার। সে তিন ডিফেন্স লাইন একটা তিন করছে। যখন তিন করছেন তখন আপনার দরকার ছিল হচ্ছে এখানে তিন রেখে আপনার হচ্ছে মার্কিনোস, গ্যাব্রিয়েল মাগালেস, এখানে হচ্ছে দানিলো, দানিলোকে উঠাই নিয়ে যদি আপনি এখানে ডোডো অথবা এখানে মুরিলোকে নামিয়ে দেন, মিডফিল্ড করতেন হচ্ছে ডাবল পিভট গার্সন এবং ব্রুনো গুইমারেস, রাফিনাকে রাখতেন হচ্ছে অ্যাটাকিং মিডে, অথবা রাফিনাকে রাখতেন হচ্ছে আপনি সিএম এ রাখতেন। অ্যাটাকিং মিডে আপনি যদি ওইখানে আন্দ্রেস পেরেরাকে নামাইতেন, নামানোর পর ভিনিসিয়াস জুনিয়রকে একটা ফ্রি রোল দিয়া ওইখানে মার্টিনেলিকে আপনি ফলস নাইন হিসেবে ইউজ করতে পারতেন, এবং লেফট উইঙ্গে থাকতে হচ্ছে লুইস হেনরিক্স। এই কম্বিনেশনটা হইলে আক্রমণের ধারটাও বাড়তো এবং এই যে উরুগুয়ের লো ব্লক আটকে যেত, যেখানে Raphinha, Andreas Pereira, Vinicius, Martinelli এবং হচ্ছে লুইস হেনরিক্স আছে, কয়জনকে তারা আটকাবে, কয়জনকে আটকাবে? এই জায়গাটাই সবচেয়ে বড় ভুল করছে আমাদের coach Dorival Junior. So sentimental, mental এই যে ব্যালেন্স গুলো তার নাই। যদি এই ব্যালেন্স গুলো আনতে পারে দু হাজার ছাব্বিশ সালের আগে এই কোচকে আপনি চেঞ্জ করতে পারবেন না বলে লাভ নাই, বাট আমরা চাই সে ভুলগুলো করতেছে, ভুলগুলো সংশোধন করুক। আর এটা হচ্ছে ব্রাজিল উরুগুয়ের সাথে যথেষ্ট ভালো খেলছে বলবো না, তবে জিততে পারলে বলতাম ভালো খেলছে, প্রশংসা করতাম কোচের। রেজাল্ট যেহেতু নিয়ে আসতে পারে নাই, সো খারাপ খেলছে। ভিনিসিয়াস জুনিয়রকে এবার একটু অফ রাখতে হবে, মার্টিনেলিকে ইউজ করতে হবে। এবং ব্রাজিলের মিডে যে একটা কন্ট্রোল আসছে, বিশেষ করে গার্সন এবং ব্রুনো গুইমারেসের একটা একটা দুর্দান্ত কম্বিনেশন তৈরি হয়েছে, এটা খুব ইম্পর্টেন্ট। এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে গ্যাব্রিয়েল মাগালাইসের এই যে অফেন্সিভ মুডটা, সে অফেন্সিভ মুডে যেতে পারে, সুইং করে আবার ব্যাকও আসতে পারে। এই জিনিসটা যদি দানিলো এবং মার্কিনোসের ভিতর থাকতো পারফেক্ট হতো, কিন্তু হচ্ছে না। তো ওভারঅল মিলে আমি আমি হচ্ছে দরিভাল জুনিয়রকে যেহেতু বিয়ে করেই ফেলছি, বাদ দেওয়ার সুযোগ নাই, সো তাকে এখন প্রশংসায় রেখে তাকে ভালো বলেই রেজাল্টটা বের করে নিয়ে আসতে হবে, because ছাব্বিশ বিশ্বকাপটা তার দায়িত্বে থাকতেছে। এখানে আসলে আমি আপনি যাই বলি কাজ হবে না। সো ওভারঅল উরুগুয়ের সাথে জিতাটা দরকার ছিল ঘরের মাঠে। উরুগুয়ে খুবই লো ব্লক খেলছে এবং তারা কিন্তু কোনোভাবে আক্রমণ যেতে চায় নাই, তারা কাউন্টার দেওয়ার চেষ্টা করছে, সেটাতে তারা সফল হয়েছে। সো ওভারঅল আমাদের কোচ দরিভাল জুনিয়রের প্রশংসারও জায়গা আছে, আবার গালি খাওয়ারও সুযোগ আছে। তো এই যে গালি খাওয়ার যে জায়গাগুলো সে যদি ইমপ্রুভমেন্ট করতে পারে, এই টিমটাতে আরো তিন থেকে চারটা প্লেয়ার ইনক্লুড করতে হবে, করলে আমার মনে হয় ব্রাজিল টিমটা বিশ্বকাপে ভালো করবে। এবং নেক্সট দুটো চ্যালেঞ্জ কলম্বিয়া এবং আর্জেন্টিনার সাথে যদি ব্রাজিল উতরে যেতে পারে, বিশ্বকাপে ব্রাজিল সত্যি ভালো করবে, এখানে আসলে কোনো সন্দেহ দেখতেছি না। সো ওভারঅল মিলে বিশ্বকাপে চান্স পাবো না এটা আসলে অসম্ভব, অবশ্যই পাবো ইনশাল্লাহ। সো আরো ভালো better better full better football চাই আমরা ব্রাজিল দল থেকে, এবং দরিভাল জুনিয়রের প্রবলেমগুলো, কমন সেন্সগুলো ডেভেলপ হোক, এটা হচ্ছে প্রত্যাশা। তো মতামত জানাবেন, কারণ দরিভাল জুনিয়রকে এখন খারাপ বলেও লাভ নাই, ভালো বলেও লাভ নাই, তাকে এই মুহূর্তে আসলে প্রশংসা রেখেই আমাদের চলতে হবে। সো ওভারঅল বিষয়গুলো বুঝতে পারছেন তো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।